আল্লাহর সাহায্য লাভের উপায়। মধু পেতে গেলে মৌমাছির কামড় সহ্য করতে হয়। গোলাপ আহরণ করতে গেলে আঙুলে কাটা ফোটার জন্য প্রস্তুত থাকতে হয়। তেমনি জান্নাত পেতে গেলে কাটা বিছানো রাস্তায় চলতে হবে। বিলাসিতাকে ডাস্টবিনে নিক্ষেপ করতে হবে। সব ধরনের রিয়া ও অহংকার পায়ের তলে দাবাতে হবে। আল্লাহর ওয়াস্তে সব কষ্ট হাসিমুখে বরণ করে নিতে হবে। আল্লাহ বলেন, তোমরা কি ধারণা করেছ জান্নাতে প্রবেশ করবে, অথচ তোমাদের ওপর এখনও তাদের মতো অবস্থা আসেনি যারা তোমাদের আগে বিগত হয়েছে। নানা ধরনের বিপদ ও দুঃখকষ্ট তাদের স্পর্শ করেছিল এবং তারা ভীতকম্পিত হয়েছিল। অবশেষে রাসূল ও তার সাথে মুমিনরা বলতে বাধ্য হয়েছিল যে কখন আল্লাহর সাহায্য আসবে। জেনে রাখো, নিশ্চয়ই আল্লাহর সাহায্য অতীব নিকটবর্তী। সূরা বাকারাহ আয়াত দুই এক চার। নবী ও তাদের সাথীদের যদি এমন অবস্থা হয়, তাহলে পাপে নিমজ্জিত পৃথিবীতে আমাদের মতো গুনাহগারদের আরও কত মহাপরীক্ষার সম্মুখীন হতে হবে। হাদিসের ভাষ্যমতে দুনিয়া মুমিনের জন্য জেলখানা এবং কাফিরের জন্য জান্নাত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়া মুমিনদের জন্য জেলখানা এবং কাফিরদের জন্য জান্নাত। মুসলিম হাদিস সাত তিন শূন্য সাত। আলোচ্য হাদিসের ব্যাখ্যা হল, পরকালের অফুরন্ত সুখ বা দুঃখের বিবেচনায় দুনিয়ার জীবন মানুষের জন্য কারাগার বা জান্নাত। দুনিয়ায় বহু লড়াই সংগ্রাম, ত্যাগ তিতিক্ষার পর পরকালে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ হবে এবং সুখময় জান্নাত পাওয়া যাবে। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, হে মানুষ, তুমি তোমার রবের কাছে পৌঁছা পর্যন্ত কঠোর সাধনা করতে থাকো, পরে তুমি তার সাক্ষাৎ লাভ করবে। সূরা ইনশিকাক আয়াত ছয়।